এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে দেশ দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। আসলাম সে মহান রব্বুল আলামিনের দরবার থেকে। তো সকল প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের। তো শুরু করছি যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার। এই গুগল অ্যাডসেন্স লেটারটা যে কারণে আমাদেরকে আসে সেটি হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা লেনদেন হয় বা লেনদেন পাঠায় রেমিটেন্সের মাধ্যমে। যেমন আমরা আমাদের যে ইনকাম থেকে টাকা আসে সেটি হচ্ছে গুগল অ্যাডসেন্সের একটি মাধ্যম। এই গুগল অ্যাডসেন্সের মাধ্যম দিয়ে কিন্তু আমরা কিন্তু টাকা উপার্জন করতে পারি। তো আজকে আপনাদেরকে সহজেই বুঝাবো যে কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্স থেকে লেটার থেকে কিভাবে সহজে টাকা উত্তোলন করবেন বা কোনো টেনশন ছাড়াই আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। তো আমরা কিন্তু গুগল অ্যাডসেন্স লেটার থেকে বিভিন্ন লোক কিন্তু হতাশ হই। যদি বলা হয় যখনই আমরা যখন গুগল অ্যাডসেন্স 9 থেকে 10 তারিখে কিন্তু গুগল অ্যাডসেন্স থেকে কিন্তু তারা কিন্তু টাকা ট্রান্সফার করে 21 থেকে 26 তারিখের ভিতরে। আমরা জানি যে বিশেষ করে যে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক সব থেকে দ্রুত এই রেমিটেন্সের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। তাছাড়া আদার্স যে ব্যাংকগুলো আছে সেগুলো কিন্তু 26, 27, 28, 29, 30 এর ভিতরে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়। তো আপনারা একটি কথা বলি, সেটি হচ্ছে আপনারা গুগল অ্যাডসেন্সের টাকা পাওয়ার জন্য ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা দ্রুত খুলবেন। আমার যেরকম একটি ভাইরা ভাই আজকে দেখা যাচ্ছে যে 21 তারিখে তার টাকা সেন্ড করছিল, 21 তারিখে সেন্ড করছিল, সে বেসিক ব্যাংকে মানে সরকারি ব্যাংকের মাধ্যম দিয়ে কিন্তু সে আর কি অ্যাকাউন্টটা কিন্তু গুগল অ্যাডসেন্সে সেট আপ করছিল। এই গুগল অ্যাডসেন্সে সেট আপ করার পরে আমাদের যদি সরকারি ব্যাংকে করা হয় তাহলে কিন্তু আমরা দেখি কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হওয়া লাগে। বা যাদের নতুন অ্যাকাউন্ট তারা অবশ্যই আপনারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। তা না হলে কিন্তু আপনারা যদি আদার্স ব্যাংক দিয়ে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু পড়বেন। তো আপনাদেরকে আমি সবসময় বলি যে গুগল অ্যাডসেন্স লেটার থেকে যাদেরকে আমরা হতাশ হই যে গুগল অ্যাডসেন্সে টাকা ঢোকেনি বা টাকা আসেনি, যদি একবার আপনার ইউটিউব যদি গুগল অ্যাডসেন্সে টাকা 9 থেকে 10 তারিখে যদি আপনার গুগল অ্যাডসেন্সে যদি টাকা ট্রান্সফার করে তাহলে কিন্তু আপনারা একদম সহজে কিন্তু আর কোনো টেনশন থাকবে না, আপনি এই টাকাটা কিন্তু আপনার অ্যাডসেন্স থেকে এই টাকাটা কিন্তু উত্তোলন করতে পারবেন।
আশা করি। তো আপনারা যারা এখনো অনেকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন, যেমন 21 তারিখে এই মাসে যারা এখনো পেমেন্ট পাননি তারা কিন্তু হতাশ হবেন না, কারণ ইউটিউব দেখা যাচ্ছে আপনার গুগল অ্যাডসেন্সে এমন একটা সেট আপ করে ছেড়েছে যে যদি আপনার টাকা গুগল অ্যাডসেন্স লেটারে আসে তাহলে আপনি সেই টাকা অবশ্যই পাবেন। এই টাকা কিন্তু আপনার কোনোভাবে কিন্তু মার যাওয়ার সম্ভাবনা নেই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার 3 মাস পরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু যদি টাকা না ঢোকে বা ব্যাংকে যদি টাকা না ঢোকে, সেই টাকাটা আবার কিন্তু আপনার গুগল অ্যাডসেন্সে কিন্তু 3 মাস পরে রিটার্ন করবে। তো ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যে আপনার টাকা কোনোভাবে মার যাবে না। ফেসবুক ইউটিউব কিন্তু একই কোয়ালিটির, আপনাকে টাকা যদি একবার অ্যাডসেন্সে ঢোকে তাহলে সে টাকা আপনাদের অবশ্যই 100% আপনারা সে টাকা কিন্তু উত্তোলন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আর এই টাকা কোনো সময় মারও কিন্তু যাবে না। তো আপনারা যারা হতাশ হচ্ছেন বা আপনাদের যাদের এখনো গুগল অ্যাডসেন্স লেটারে টাকা ঢোকেনি এই যে জুলাই মাসের, ইনশাল্লাহ আপনারা দুই একদিনের ভিতরে আপনারা টাকা পেয়ে যাবেন। আমার যে ভাইরা ভাই ছিল সেও কিন্তু হতাশ ছিল যে কিভাবে এতদিন হয়ে গেল, দেখা যাচ্ছে 21 তারিখে সেন্ড করছে, তারপরে আমার অ্যাডসেন্সে টাকা ঢুকলে না কি কারণে। এই সকল বিষয়ের সমাধান কিন্তু আমার কাছে অনেকবার কল দিছে যে একটু শোনো একটু শোনো, যার কাছে শুনলে ভালো হয়, এইভাবে কিন্তু অনেকের কাছে আমি ফোন দিয়েছি। তো ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই এই গুগল অ্যাডসেন্স লেটার থেকে আপনারা টাকা পাবেন, এতে কোনো সমস্যা নেই। যদি আপনার টাকা যদি না ঢোকে তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ব্যাংকের যে ম্যানেজার আছে, ব্যাংকের ম্যানেজারের সাথে যারা কর্মরত রয়েছে তাদের সাথে আপনারা যে যোগাযোগ করবেন। যদি আপনার টাকাটা 15 দিন বা 20 দিন 15 দিন ছাড়াই যায় তাহলে অবশ্যই আপনারা ব্যাংকের সাথে কথা বলবেন যে তারা কিন্তু যদি আপনার টাকাটা কোনো জায়গায় হোল্ড হয়ে থাকে বা দেখা যাচ্ছে কোনো জায়গায় যদি আটকে থাকে তাহলে সেই টাকা কিন্তু আপনি অবশ্যই সেই টাকা কিন্তু আপনি উত্তোলন করতে পারবেন ইনশাল্লাহ। আপনার টাকা যে জায়গায় থাকুক না কেন, যদি ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে ঢোকে না কেন, আপনি টাকা পাবেন, পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর এই নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো ইয়ে নেই। অ্যাডসেন্সটা এমন একটি প্ল্যাটফর্ম যেরকম আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে আপনি সেই টাকা কিন্তু একদিন হোক বা 5 দিন পরে হোক বা 10 দিন পরে হোক, 1 বছর পরে হোক, কিন্তু আপনার যে টাকাটা তুলতে পারবেন যেরকম একটা অ্যাকাউন্ট।
এতে কোনো সন্দেহ নেই। ইনশাল্লাহ আপনি সবসময় আপনারা চেষ্টা করবেন যে কিভাবে আপনারা টাকা তুলবেন বা কিভাবে তুললে সব থেকে ভালো হবে, এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো সবসময় আপনাদের বলবো যে যেই সময় আপনারা গুগল অ্যাডসেন্সে আপনার অ্যাড্রেস বা ঠিকানা যেগুলো কমপ্লিট করবেন সেগুলো অবশ্যই সতর্ক অবলম্বন হিসেবে আপনারা এইগুলো কাজ করবেন। যদি এইগুলো যদি না করেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সম্মুখীন হবেন। তো ইনশাল্লাহ আপনারা যখনই যে কাজটা করুন না কেন, ইউটিউব বলেন ফেসবুক বলেন, অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের হেল্প লাগে বা কোনো কিছু সমস্যা হয় তাহলে আমি আপনাদেরকে সবসময় সার্বিকভাবে সহযোগিতা করব। আর ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব যে আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করেন, ইউটিউব গুগল অ্যাডসেন্সে যদি আপনার টাকা যদি আসতে লেট হয় অবশ্যই আপনারা ব্যাংক কর্মরত যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, কি কারণে টাকাটা হোল্ড হয়ে আছে, তারা সঠিকভাবে পরামর্শ দেবে আর আপনার টাকাটা কিন্তু ফিরে আসবে। তো এমডি মুস্তাকিম ভাই লিখেছে হ্যালো। তো আশা করি আপনারা যারা যারা এখনো ইউটিউবে যারা এখনো কাজ করেননি অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আপনারা কাজ করবেন, ইউটিউবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা একদিন না একদিন সাকসেস হবেন। তো এই সাকসেসের মাধ্যমে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। যখন আপনারা টাকা হাতে পাবেন তখন দেখবেন যে আসলে মনের ভিতরে অনেক একটা ফিলিংস কাজ করবে, ভালো একটি সুন্দর কিন্তু একটা মনের ভিতরে কিন্তু কাজ করবে। তো আমরা অবশ্যই আপনাদেরকে সবসময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু আমরা সার্বিকভাবে আপনাদেরকে প্রত্যেকের সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা যেই সমস্যার সমাধান হন না কেন অবশ্যই আমাদের সাথে কমেন্ট করবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য সবসময় চেষ্টা করব। তো অবশ্যই আমরা কিন্তু অনেকেই হতাশ হই যেরকম ইউটিউবের টাকা যখন লেট হয়, কারণ একটা ইউটিউব চ্যানেল অনেক দীর্ঘস্থায়ী পরে কিন্তু যখনই আপনার একটা টাকা আসার কাছাকাছি হয় তখনই কিন্তু সবার আবেগ ঘন মন নিয়ে সবাই চায় যে আমার ইউটিউব চ্যানেলে থেকে আমি কবে টাকা পাবো, কবে টাকা পাবো, এটা কিন্তু প্রত্যেকেরই মনের ভিতরে এই কাজটি করে। তো ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না, আপনাদের অ্যাডসেন্সে যদি একবার টাকা ঢুকে যায় তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার চ্যানেলে টাকা আসবে, এতে কোনো সন্দেহ নেই। তো সেই আপনারা যখনই কাজ করুন না কেন, যে কাজই করুন না কেন, আপনারা সবসময় ইউটিউবে একটু কাজ করুন, দেখবেন আপনারা অনেক টাকা আর্নিং করতে পারবেন, ইনকাম করতে পারবেন। যদি আপনার ভিডিও সেরকম কোয়ালিটিফুল হয় বা ভালো হয় তাহলে কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত কিন্তু আগে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় পরামর্শ দেবো, সঠিক পরামর্শ। আপনারা যারা এখনো ইউটিউবে কাজ করছেন না অবশ্যই কাজ করবেন। দেখবেন যখন আপনার ইউটিউব চ্যানেল সাকসেস হয়ে যাবে তখন আপনাদের মনের ভেতরে অনেক ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে।
তো আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য কিন্তু আমি সবসময় আছি, ইনশাল্লাহ আপনাদের সবসময় আপনাদের সাথে থাকবো। তো যে বিষয় হোক না কেন আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যাশা ও ভালোবাসা কিন্তু সবসময় অবিরাম থাকবে আমার। তো যারা যারা এখনো কাজ করেননি অবশ্যই ইউটিউবে কাজ করবেন, ইউটিউব চ্যানেল খুলবেন। সকলে যারা আছেন তারা বাড়ির আশেপাশে চাষ আমাদের যে কোনো ধরনের রিলেটেড ভিডিও আপনারা করতে পারেন, এর থেকে আপনারা দেখবেন অনেক দূর পর্যন্ত কিন্তু আগে আসতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন, চেষ্টার মাধ্যমে কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত জাগাতে পারবেন। আমার কিন্তু কৃষি রিলেটিভ ভিডিও ছাড়ি, আমি বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি। তো অবশ্যই আমরা আপনাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করবো। কোন সময় ট্যাগ বসাতে হবে, কখন কি লিখতে হবে, কখন ডিসক্রিপশনে কি লিখলে সব থেকে ভালো হবে, এই সকল বিষয়ে আপনাদেরকে আমি সব সময় হেল্প করব। যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে সার্বিকভাবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু সব সময় সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন। আপনাদের সবসময় সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ। লাইভে এসে আপনাদের যে কোনো ধরনের প্রবলেম সলভ করার জন্য কিন্তু আমি আপনাদের মাঝেই আসি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে আমার 61,100 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আপনারা যারা ইউটিউবে কাজ করছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যাশা ও ভালোবাসায় আমি আবিরম, আপনাদের সবসময় ভালোবাসা থাকবে। তো ইনশাল্লাহ আপনারা সবসময় যারা এখনো ইউটিউব নিয়ে কাজ করেন না অবশ্যই ইউটিউব নিয়ে কাজ করবেন। দেখবেন যে ইউটিউব ভিডিও যখন ভিউ আসবে, লাইক আসবে, শেয়ার আসবে, তখন কিন্তু আপনাদের মনের ভিতরে অনেক ভালো লাগা একটি কাজ করবে। তো যেরকম আমারও হয়েছিল, আস্তে আস্তে অনেক বড় চ্যানেল হয়ে গেছে। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।